বুধের দশা, মঙ্গলের দশা, মানে এইসব দশা যদি লাগে, তাহলে কি হবে? বলছে, হাততালি দিয়ে কীর্তন করলে চলে যাবে। বাহ! ভাগবত বলছে, সত্য যুগে 12 বৎসর ধ্যান করলে যা হয়, ত্রেতা যুগে 1 বৎসর যজ্ঞ করলে তা হয়। ত্রেতা যুগে 1 বৎসর যজ্ঞ করলে যা হয়, দ্বাপর যুগে 1 মাস পূজা করলে তা হয়। আর দ্বাপর যুগে 1 মাস পূজা করলে যা হয়, এই কলিকালে এই একদিন হরিনাম সংকীর্তন করিলে তা হয়। সবাই বলুন, হ্যাঁ। আরতি যদি কেউ একবার দর্শন করে, তাহলে সেই ব্যক্তির দ্বাপর যুগে 1 মাস পূজা হয়।
ভেবে দেখেছেন কি সুন্দর ধর্ম পেয়েছি, কত সুন্দর সুযোগ পেয়েছি। একবার আরতি দর্শন করলে তারপরের এক মাস পূজা হয়। এই জন্য যখন আরতি হয় সবাই এসে দর্শন করতে হয়, নীরবে নিস্তব্ধে মনের ভাবগুলা প্রকাশ করতে হয়। এখন ভগবান আপনার কথা, মনের কথা শোনার জন্য বসেছে। বলুন, হাত তাল দেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna.
হ্যাঁ, সবাই জুড়ে জুড়ে।
Hare Krishna.
উলুধ্বনি জুড়ে, জয়ধ্বনি জুড়ে।